জয় গরাম। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। 6 সেপ্টেম্বর কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
অনৈতিকভাবে কুড়মি জাতিকে 1950 সালের 6 সেপ্টেম্বর এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
অনৈতিকভাবে কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কুড়মি জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুড়মি সহ সমস্ত প্রকৃতি পূজারী মূলবাসী মানুষজনের সারনা ধর্মের কোড অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কুড়মি জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রাজ্য কেন্দ্র সরকারের টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না।
জয় গরাম।
জয় গরাম।
জয় গরাম।
জয় গরাম।
জয় গরাম।
জয় গরাম।
আজকে 6 সেপ্টেম্বর সারা যেটা বৃহত্তর ঝাড়খণ্ড এলাকা, অর্থাৎ মানে যেটা ওল্ড ছোটনাগপুর, এই ছোটনাগপুরের প্রত্যেকটা মূলবাসী আদিবাসীদের পক্ষে আজকে দিনটা অত্যন্ত দুঃখের। এটা আমরা ধিক্কার দিবস, কালা দিবস পালন করছি। ধিক্কার দিবস, কালা দিবস পালন করার মানটা এটাই হচ্ছে, 1900 সালে দেশ স্বাধীন হওয়ার পরেই 1950 সালে যখন মানে শিডিউল ট্রাইব ঘোষণা করবে, আর এসসি, শিডিউল কাস্ট একজন ঘোষণা করবে, সেই সময়টাই আমাদের বিশেষ ষড়যন্ত্র করে কুড়মি জাতটাকে হাতায় নিয়েছে। অর্ডার নাম্বার ছিল, স্টেট রিলিজ অর্ডার ছিল SRO 510, 6 সেপ্টেম্বর। ওই অর্ডার তখন ছিল প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু সেই সময় এইচ.এন. কুঞ্জরু তখন কি করেছিল, 16 জন এমপিকে নিয়ে কুঞ্জরু সহ একটা প্রতিবাদ জানাইছিল। অনেক জাত ছাড়াই গেছে, এই জাতগুলাকে শিডিউল ট্রাইবে আনা হোক, কিন্তু কোনো কাজ হয়নি। উত্তর দিয়েছিল, কিন্তু উত্তরটা আমাদের পক্ষে আসে নাই। এই জন্যই বলা হচ্ছে, সেই তখন থেকে কিন্তু আমাদের যারা এমপি ছিল তৎকালীন এই ছোটনাগপুর এলাকা, ওইদিকে ছিল মনে করুন এইচ.এন. কুঞ্জরু, এইচ.এন. কুঞ্জরু কাজ করেছে নিজে।
এইচ এন কুঞ্জরু 16 জনকে নিয়ে করেছে, কিন্তু আমাদের যারা ছিল তখন ছিল আমাদের এখানে ক্ষুদিরাম মাহাতো ছিল আমাদের কি এমপি বলে, nominated MP, nominated MP ছিল আমাদের ক্ষুদিরাম মাহাতো। তার পরবর্তীকালে আমাদের যারা এমপি ছিল একদিনের জন্য কুর্মী জাতির বিষয়টাকে কেউ চিন্তা করে নাই। তখন আমাদের টোটাল ভারতবর্ষের কুর্মীদের নেতৃত্ব দেয় বিহারের কুর্মীরা আর ইউপির কুর্মীরা। তো বিহার আর ইউপির কুর্মীরা নেতৃত্ব দেয়, ওরা তখন আমরাকে ক্ষত্রিয় ক্ষত্রিয় করার স্বপ্ন দেখতে লাগলো। আর হামজার লোক বলছে, হামজার তো সারা জুঠা লোকে ধুই নাই, আমাদের বাস স্ট্যান্ডের লোকে চা খালে কাপটা ধুতে হতো, বিভিন্ন দোকানদানি আমরা আমাদের মাহাতোরা যদি কোনো চা খেত, কারো দোকানে খেত, তো ধুতে হতো, সেইটা নিজেকে ফেলাতে হতো, এরকম অবস্থা ছিল কুর্মীদের। তখন ওই ইউপির কুর্মী আর এই ধারে আমাদের বিহারের কুর্মী আর মহারাষ্ট্রের কিছু কুর্মী যোগ হয়ে অল ইন্ডিয়া একটা কুর্মী ক্ষত্রিয় মহাসভা তৈরি করলো। আর সেই অল ইন্ডিয়া কুর্মী ক্ষত্রিয় মহাসভা করে ওরা বলল যে কুর্মীরা ক্ষত্রিয় বটে, যেটা গোটাটাই সর্বৈব মিথ্যা। শিবাজির বংশধর, শিবাজিকে ওরা প্রথম করলো ক্ষত্রিয়, কিন্তু শিবাজিকে কেউ মানে নাই ক্ষত্রিয়। শিবাজি যখন নিজেকে রাজা বলে ঘোষণা করলো, তখন কাশীপুর, বারাণসী কাশী থেকে একটা ব্রাহ্মণকে নিয়ে এসেছিল। সেই ব্রাহ্মণটাই আরো দিয়েছিল যদিও, তো পায়ের বুড়া আঙুলটাই ঠপা দিয়েছিল ওর কপালটাই, কপালটাই ঠপা দিয়েছে, কিন্তু ওই ব্রাহ্মণটাকে আরো সারা ভারতবর্ষের ব্রাহ্মণরা উহাকে বয়কট করলো। এরকম ইতিহাস আছে, কারো প্ররোচনায় কোন রেজুলেশন নিয়ে কেউ কখনো ক্ষত্রিয় হতে পারে নাই। এইটা সবচেয়ে বড় জিনিস। তাই আমরা এই যে আজ লড়াই করছি, এই লড়াইটাই আমরা তো মানুষকে কিছু জাগাতে পারছি। 6 সেপ্টেম্বর কালা দিবস কেউ জানতো না, কেউ জানতো না। আজকে আমরা শুরু করেছি আন্দোলনটা। আজকে ব্লকে ব্লকে, বিভিন্ন মোড়ে মোড়ে, বিভিন্ন জায়গায়, আজকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই মেদিনীপুর, তারপরে আমাদের দিল্লিতে কিছু লোক গেছে, বিভিন্ন সংগঠনের, ওরা যাই ওখানে করছে, করছে। তো আমাদের মধ্যে মিল নাও হতে পারে, অনেক সংগঠন আছে আমাদের সঙ্গে মিলে নাই। এই আমাদের বিশেষ করে রেল টেকাতে আগামী 20 সেপ্টেম্বর, যেটা নাকি 19 তারিখে আমরা যাব, এইটাকে বিরোধ করছে কুর্মী বিকাশ মোর্চা, ওরা বলছে আমরা যাব না। তো এইরকম অনেক লোকেই অনেক কিছু বলছে, তো ওরা আমাদের সংগঠনের সঙ্গে কোনোদিনই যুক্ত নয়, তাই আমরা ওরাকে কোনো বলছি না। তবে আমার অনুরোধ, আমরাকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন আছে। প্রত্যেকটা সংগঠনকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সবাই মিলে আগামী দিনে ভাবি প্রজন্মদের জন্য আজকে লড়াইকে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই হওয়া দরকার। এবং আমার বলা কথা একটা, যে যতগুলো রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলা পার্টির তাবেদারি, পার্টির গোলামি না করে আজকে ঐক্যবদ্ধভাবে কুর্মী আন্দোলনে তাদের আগায় আসা দরকার।
কোন রাজনৈতিক দলে যারা যারা আজকে আছে, টিএমসি বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, কি যত রাজনৈতিক দল আছে, কোন কুর্মী নেতারা ওই দলের বাইরে একটি আওয়াজ তুলতে পারে নাই। আমরা আজকে এত বড় আন্দোলনটা করছি, যে আন্দোলনের জেরে আজকে যে এই 3 তারিখে ছুটি পেরাইলো, করমের ছুটি, করমের ছুটি কোনোদিন ছিল নাই, করমের ছুটি আমরা পাইলাম। এই যে আমরা লড়াই করছি, এই লড়াই করছি আজকে কুড়মালি ভাষা পঠন পাঠন শুরু হতে চলেছে। না হলে তো কিছু নমুনা করছে, ওরা দেখছে কি ব্যাপার। কিন্তু এই যে বলেছে প্রাইমারি স্তরে কত ছেলা পড়তে ইচ্ছুক আছে, কোন মাস্টার পড়াতে ইচ্ছুক আছে, এটাও তো বলছে। তার মানে আমরা এই যে মানে বিভিন্ন কলেজে ইউনিভার্সিটিতে কুড়মালি পড়ার ব্যাপক একটা তৎপরতা পাওয়া গেছে। এখনো কিন্তু তার মাঝে আমাদের নিস্তারিণী কলেজ, আমাদের জেকে কলেজে এখনো, আমাদের লালপুরে এখনো কিন্তু শুরু হয় নাই। আমরা বলবো ওই কলেজগুলাও যাতে শুরু হয়, সেখানে দরকার হলে আমরা ডেপুটেশনের মাধ্যমে আমরা ওনাকে দাবি জানাবো। তো এই যে বিভিন্ন রকম ভাবে চলছে, তো 6 সেপ্টেম্বর কালা দিবস আজকে দিকে দিকে চলছে। আমরা এইখানে আমাদের কর্মীরাকে বলবো একটা কথা, যে কোনো আন্দোলন করতে গেলে কর্মীদেরকে একটু তৎপর হওয়া দরকার। আজকে এখানে যারা নেতৃত্ব আছে, আমাদের পুরুলিয়া 1 নম্বর ব্লকের নেতৃত্বরা জানি নাই কলক বলছে, পুরুলিয়া 1 নম্বর থেকে কত লোক এসেছে, পুরুলিয়া 2 নম্বর ব্লক থেকে কত লোক এসেছে। আমরা নিজের নিজের ব্লকে বলেছি, বোধহয় সুশান্তরা এসেছে বোধহয় নিজেদের ব্লকে করেছ, ওখানে হয় নাই।
না করিনি।
বিভিন্ন ব্লকে এরকম আমাদের কিন্তু বেশিরভাগ ব্লকে হচ্ছে। তো আজকে আমরা আদিবাসী কুর্মী সমাজের দ্বারা আজকে কালা দিবস আমরা পালন করলি। এইখানে ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখন স্লোগানের মাধ্যমে আমাদের রঘুনাথ মাহাতোর মূর্তির ওখানে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে পুরো স্লোগান দিয়ে 15 মিনিট স্লোগান দেওয়ার পরে আমরা আজকে আমাদের কালা দিবস পালন করে শেষ করব। তো ওইখানে আমরা সবাই যাবো, চলো।
এই মাইকটা তো যাবে লালটুদা।
যাবো না, যাবো না, যাবো। এগো তোরা কাজটা কিনা হাতে গো।
এই মাইকটা টানো না অল্প, চলো।
তোরা কাজটা হলো।
চলো, এই মাইকটা।
রতনকে ফোন করো এখন।
মাইকটা যত দূর তারটা, যত দূর তারটা যাচ্ছে যাক না, তারটা যত দূর আছে না। বলি মাইকের তারটা যত দূর যাচ্ছে চলো লাগো ওইখানে। হ্যাঁ, তো তাইলে কাজ হয়ে যাবে।
নামটা বলবে তোমার।
এইখানে বাইক গেলে একটু বুঝিয়ে দেবো যে।
সাইড করো, গাড়ি সাইড করো।
মোটরসাইকেলগুলো সরানোর
হাওয়া দিকে লাগুন, হাওয়া পাত।
মোটরসাইকেলগুলো সরাও।
চিত্তদা, ও চিত্তদা, ও চিত্তদা, যান ভিতরে, কিরীট বাবু যান ভিতরে যান।
আমাদের যে রঘুনাথ মাহাতোর যে মূর্তি, সেই মূর্তিতে আমাদের পুষ্পার্ঘ্য অর্পণ করে আমরা আমাদের পুষ্পার্ঘ্য অর্পণ করছেন আমাদের মূল মান্দার মূলখুঁটি অজিত প্রসাদ মাহাতো, পুষ্পার্ঘ্য অর্পণ করছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের পালঘর প্রশান্তদা, আছেন আমাদের সৃষ্টিধর বাবু, লালটুদা। সবাইকে বলছি যে পুষ্পার্ঘ্য অর্পণ করুন। আর আমরা আজকের যে কালা দিবস, সেই কালা দিবস আমরা ধরো, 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 আর ধরো, ঠিক আছে, ওটা আমি পেলাম। জয় গরম, জয় গরম, জয় গরম।
জয় রাম।
আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, অনৈতিকভাবে কুর্মী জাতিকে 1950 সালের 6 সেপ্টেম্বর এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে কালা দিবস পালন করুন, অনৈতিকভাবে কুর্মী জাতিকে 1950 সালের 6 সেপ্টেম্বর এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদ দিকে দিকে কালা দিবস পালন করুন, অনৈতিকভাবে কুর্মী জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন। চলছে, চলবে।
অনৈতিকভাবে কুর্মী জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রাজ্য ও কেন্দ্র সরকারের টালবাহানা চলবে না, কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রাজ্য ও কেন্দ্র সরকারের টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
কমান্ড জাস্টিফিকেশনের নামে টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না।
সিআরআই কমান্ড জাস্টিফিকেশন পাঠানোর নামে টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না।
জয় গরম।
জয় রাম।
জয় গরম।
জয় রাম।
কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুর্মী সহ সমস্ত প্রকৃতি পূজারী মূলবাসী মানুষজনের সারনা ধর্মের কোড অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সারনা ধর্মের কোড অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
অনৈতিকভাবে কুর্মী জাতিকে 1950 সালের 6 সেপ্টেম্বর এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে দিকে দিকে কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
কুর্মী জাতিকে এসটি তালিকা অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রাজ্য কেন্দ্র সরকারের টাল বাহানা চলবে না।
চলবে না, চলবে না।
সিআরআই দপ্তরের কমান্ড এবং জাস্টিফিকেশন পাঠানোর নামে টাল বাহানা চলবে না।
চলবে না, চলবে না।
কমান্ড জাস্টিফিকেশন পাঠানোর ক্ষেত্রে টাল বাহানা চলবে না।
চলবে না, চলবে না।
কুর্মী জাতিকে এসটি তালিকা অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংবিধানের
দিতে হবে, দিতে হবে।
অনৈতিকভাবে কুর্মী জাতিকে 1950 সালের 6 সেপ্টেম্বর এসটি তালিকা বাদ দেওয়ার প্রতিবাদে কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
জয় গরম।
জয়
জয় গরম।
জয়
জয় গরম।
জয়
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মান্তা অজিত মাহাতোর নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আগামী 20 সেপ্টেম্বর রেল অবরোধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
কুর্মী জাতিকে এসটি তালিকা অন্তর্ভুক্ত করার দাবিতে আগামী 20 সেপ্টেম্বর থেকে রেল অবরোধ সফল করুন।
সফল করুন, সফল করুন।